ভাই ও বোনেরা, রিজিকের মালিক আল্লাহ, এই ব্যাপারে তোমরা কখনোই কোনো চিন্তা করিও না। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার আগে রিজিক সৃষ্টি করিয়াছে। রিজিকের জন্য তোমরা কখনোই টেনশন করিবা না। টেনশন করিবা কিসের জন্য জানো? টেনশন করবা কিভাবে পাপ থেকে বেঁচে থাকতে পারো, টেনশন করবা কিভাবে গুনাহ থেকে বেঁচে থাকতে পারো। এটি হলো আমাদের মূল সংগ্রাম, মূল যুদ্ধ। আসলে আমরা এটা চিন্তা না করে আমরা কিভাবে খাবো, কিভাবে মানুষ থেকে জোরপূর্বক করে এনে খেয়ে ফেলবো, এগুলো নিয়ে চিন্তা করি। এটা হলো শয়তানি কাজ। রিজিক আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার বহুত বছর আগে রিজিক সৃষ্টি করিয়াছে। আবার দুনিয়াতে পাঠাবার আগে দেখেন, মায়ের গর্ভে পাঁচ মাস হওয়ার পরেই রিজিক আপনার জন্য মায়ের স্তনে আপনার রিজিক পাঠিয়ে দিল আল্লাহ। কখন আসবেন? আরো পাঁচ মাস পরে আসবেন, কিন্তু রিজিক আগেই পাঠিয়ে দিল। রিজিক আমাদের নির্ধারিত, কখন কি খাবো, কখন কি খাবো না, কখন কোথায় যাব, কোথায় মৃত্যু হবে, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন এগুলো নির্ধারিত। এগুলো কখনোই কর্তন হবে না। কর্তন হবে এখানেই আমাদের কর্মে। যখন আমি পাপ করব তখন আমাদের শাস্তি আসবে, যখন আমি গুনাহ করব তখন আমাদের টেনশন আসবে, আমাদের অশান্তি আসবে। যারা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন এবং তারাই শান্তি থাকতে পারবেন, যারা পাপ থেকে বেঁচে থাকতে পারবেন তারাই নিশ্চিন্তভাবে চলতে পারবেন। আমাদের এই দেশে লোভ লালসা এমন গ্রাস করেছে, দাড়ি টুপি লাগাইয়া আলেম সেজে লোভে ভরপুর হয়ে গেল। আফসোস এই দেশের মানুষকে নিয়ে। রিজিকের মালিক আল্লাহ সবাই জানে, তারপরে এই খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। আপনি জানেন না, অস্থির হইলে আপনার ঘরে হারা আসবে না। আপনি জানেন না, অস্থির হইলে আপনি ভয় করলেই মৃত্যু থেকে বেঁচে থাকতে পারবেন না। মৃত্যু, খাদ্য, রিজিক এগুলা নির্ধারিত। এগুলো কখনো ভাগ্য আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাবার আগে ভাগ্য লিপি করে রাখেছে। শুধু একটি রাখে নাই, কোনটা লিপিতে বদ্ধ করে নাই। আপনি গুনাহ করবেন এটা আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করেন নাই, এটা আপনার চরিত্রের ব্যাপার, এটাকে আপনার বুঝ পরামর্শের ব্যাপার। আপনি সওয়াব করবেন, নেক করবেন, এটা আল্লাহ দেখেন নাই, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি কি সওয়াব করবেন না পাপ করবেন, এটা আপনার ইচ্ছা শক্তির উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে একটি শক্তি দিয়েছেন, অথবা অন্য অন্য ব্যাপারে আপনার সবকিছু নির্ধারিত।
তাই আমি সবাইকে বলবো, আমাদের প্রথম সংগ্রাম হলো কিভাবে গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। আমাদের সংগ্রাম হলো কিভাবে মানুষের ক্ষতি থেকে বেঁচে থাকতে পারে। আমাদের সংগ্রাম হলো কিভাবে দেশটাকে শান্তি রাখতে পারে। আমাদের সংগ্রাম হলো কিভাবে হালালভাবে সংসার পরিচালনা করতে পারে। আমাদের সংগ্রাম হলো কিভাবে হালালভাবে ছেলে মেয়েদেরকে উঠাইতে পারে। আমাদের সংগ্রাম হলো কিভাবে সমাজকে ভালো রাখতে পারে। আমাদের সংগ্রাম হলো অরিজিনাল সংগ্রাম। রিজিকের জন্য সংগ্রাম করার দরকার নেই। রিজিক নির্ধারিত, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে রিজিক পাঠিয়ে দিবে। এটা ওয়াদা, আল্লাহর ওয়াদা যে হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান যত যত জাতি আছে, মানুষ বলতে সবাইকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রিজিক দেবে। রিজিকের জন্য আল্লাহ অদাবদ্ধ। এখানে আমরা অহেতুকভাবে না বুঝে না শুনে রিজিকের জন্য কারাকারি করি, মারামারি করি, সম্পূর্ণ রং। তাই আমি সবাইকে বলবো, রিজিকের জন্য আপনারা কখনোই চেষ্টা করবেন না, রিজিক অটোমেটিক চলে আসবে। কিন্তু পাগল দেখেন, আমরা পাগলও রিজিক খাই, পাগলে কোনো চেষ্টা করে না। কুকুর, বিড়াল, খাদ্য অত আঠারো হাজার মাকড় কেউ চেষ্টা করে না, এগুলো অটোমেটিক হয়ে যায়। এগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিন খাওয়াবে আপনাকে। পাগল কখনো খানার জন্য চেষ্টা করে না, হয়ে যায়। কে কে খাওয়াচ্ছে, কে দিচ্ছে, এগুলো আল্লাহর তরফ থেকে। কিন্তু পাপ পুণ্য আপনার নিজের ব্যক্তিগত পাপ, ইচ্ছা করলে পাপ করতে পারবে, ইচ্ছা নেক করতে পারবে। এটি আমাদের সংগ্রাম। সবাই ভালো থাকবে।